তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব নতুন voter list, অর্থাৎ এই বছরে যারা ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছো বা ট্রান্সফারের জন্য আবেদন করেছো, তো তোমাদের ভোটার লিস্টের নাম উঠেছে কিনা সেটা কিভাবে তোমরা জানবে, বা নতুন voter list যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে সেটা কিভাবে ডাউনলোড করবে সেটাই এই ভিডিওয় দেখাবো। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো ডাউনলোড করার জন্য তোমাদেরকে ভোটার পোর্টালে চলে আসতে হবে। তো এখানে একটা ওয়েবসাইট রয়েছে যেটা থেকে তোমরা আমাদের ডেসক্রিপশানে রয়েছে, যেখান থেকে চলে আসতে পারবে, অথবা গুগলে টাইপ করবে Chief Electoral Officer West Bengal, এই যে লেখাটি দেখতে পাচ্ছ এর উপরে ক্লিক করে দিলেই তোমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে। তো এই পেজটা তোমাদের কাছে চলে আসবে। তো এইখানে দেখো সিইও ওয়েস্ট বেঙ্গল যে লেখাটি রয়েছে এর উপরে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু এই পেজটা চলে আসবে, যেটা হচ্ছে চিফ ইলেকট্রাল অফিসারের যে ড্যাশবোর্ড সেখানে চলে আসবে। তো এইখানে আসার পরে তোমরা নিচের দিকে দেখো অনেকগুলি অপশান তোমাদের শো হচ্ছে লেটেস্ট নিউজের পরেই। তো এই যে অপশানগুলো রয়েছে, যেমন ইলেকট্রাল রয়েছে, ইলেকশন রয়েছে, পাবলিকেশনস, তারপর রয়েছে পলিটিক্যাল পার্টিস অথবা ক্যান্ডিডেটস। তো এই সমস্ত অপশানগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ইলেকট্রলস। তো এখানে ইলেকট্রলসের ওপর ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আরেকটা নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে। তো যেখান থেকে দেখো প্রথমেই রয়েছে find your name in electoral roll. তো এখান থেকে তোমার নামটা কিন্তু তোমরা সার্চ করতে পারবে। তারপরে রয়েছে দেখো get your polling station details by providing voter I D. তো এখান থেকে তোমরা ভোটার আইডি দিয়ে পরে তোমাদের পলিং স্টেশনও চুজ করতে পারবে। তারপর ডাউনলোড ইলেকট্রাল রোল, তো এখান থেকে তোমরা তোমাদের যে পিডিএফ সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে, অর্থাৎ ভোটার লিস্টের যে পিডিএফ সেটা পেয়ে যাবে। তো এখানে জাস্ট ইলেকট্রাল রোলের উপর ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে নতুন একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। তো যেখান থেকে প্রথমেই তোমাদেরকে স্টেট চুজ করে নিতে হবে, যে স্টেট থেকে বিলং করছো। নেক্সট যেটা রয়েছে ডিস্ট্রিক্ট, তারপর রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউশনস, অর্থাৎ তোমাদের যে বিধানসভা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর ল্যাঙ্গুয়েজ যেটা হবে সেটা এই ঘর থেকে চুজ করে নেবে। তো করা হয়ে গেলে এই যে ক্যাপচার কোডটা শো হচ্ছে সেটা এই ঘরে ঠিকঠাকভাবে তোমাদেরকে বসিয়ে নিতে হবে। তো বসানোর সাথে সাথেই কিন্তু তোমাদের যে ডেটা, অর্থাৎ যে বিধানসভার যে ডেটা রয়েছে বা বুথগুলো রয়েছে সেই বুথ নাম্বার কিন্তু এখানে শো করবে এবং তার যে ডিটেলস সেগুলোও কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো প্রথমেই রয়েছে ড্রাফট রোল, তারপরে ফাইনাল রোল, তারপর রয়েছে জেনারেল ইলেকশন অথবা বাই ইলেকশন, তারপর সাপ্লিমেন্ট ফোর দু হাজার চব্বিশ। তো এই এই অপশানগুলো রয়েছে। তো এইখানে যদি তোমরা পার্টিকুলার কোনো বুথের জন্য সার্চ করতে চাও তো সেই নামটা তোমরা এই যে সার্চ বক্সটা দেখতে পাচ্ছ এই সার্চ বক্সে লিখতে হবে, তাহলেই কিন্তু সেই বুথের ডিটেলস তোমাদের সামনে চলে আসবে। তো আমি এইখানে দেখো সোনামুখী লিখলাম। তো সোনামুখী যেহেতু পৌরসভা এরিয়া, তো সেইখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডের যে বুথ রয়েছে সেই বুথগুলো কিন্তু এখানে শো হবে।
তো দেখতে পাচ্ছ সোনামুখী পৌরসভার মধ্যে যে সমস্ত বুথগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু শো করছে এখানে। তো এখান থেকে তোমরা তোমাদের চাইলে তোমাদের যে নিজস্ব গ্রাম রয়েছে বা নিজস্ব বুথ রয়েছে সেই বুথের নামটা এখানে লিখতে হবে। তো আমি এখানে আমাদের যে বুথ রয়েছে সেই বুথের নামটা লিখছি। তো লেখার সাথে সাথেই দেখো এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে তোমরা ড্রাফট রোল দু হাজার পঁচিশ, ফাইনাল রোল, তারপর রয়েছে জেনারেল ইলেকশন অথবা বাই ইলেকশন, এই অপশানগুলো পেয়ে যাবে। তো এইখানে তোমরা ডাউনলোড করার জন্য ড্রাফট রোল দু হাজার পঁচিশের নিচে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের যে পিডিএফ সেটা ডাউনলোড হতে শুরু হবে। তো উপর দিকে দেখো এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এটাকে তোমরা ওপেন করে নিতে পারবে। তো এটাকে আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথেই কিন্তু ডিটেলস শো করবে। এখানে বুথ নাম্বার, তাছাড়াও তোমাদের অংশ নাম্বার, সংশোধন বৎসর দেখো দু হাজার পঁচিশ। তো এইখানে যেটা ভিত্তি তারিখ রয়েছে এক এক দু হাজার পঁচিশ। নিচের দিকে আসলে দেখো প্রথম ক্রমিক নাম্বার এক এবং শেষ হচ্ছে এগারোশো নয়। মোট ভোটার রয়েছে এগারোশো নয়, যেখানে পুরুষ পাঁচশো সাতাত্তর। এছাড়াও স্ত্রী মহিলা যে ভোটার রয়েছে সেগুলোও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও তোমাদের যে voter list, সেই লিস্ট তোমরা এইভাবে স্ক্রল করলে নিচের দিকে পেয়ে যাবে, যেখানে তোমরা সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পারবে। তো এখান থেকে তোমাদের যে নাম রয়েছে সেই নামটা তোমাদেরকে সার্চ করে দেখে নিতে হবে। তো এইভাবে খুব সহজেই তোমাদের যে voter list তোমাদের বুথের, সেই voter list তোমরা ডাউনলোড করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী কালের যে ভিডিওগুলো আপলোড হবে, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, সেগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।